कागज के दो पंख लेके।
আজকের দিনটা শুরু করেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলে। আর যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকাল সকাল কথা হয়ে যায়, সত্যি দিনটা কিন্তু বেশ ভালোই কাটে। যাই হোক, আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল, কিভাবে সেলিব্রেট করেছি, কি করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব সকাল থেকে পুরো একদম রাত পর্যন্ত কি করছি না করছি সবটাই। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যেদিনকে বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল ওই দিনকে কিন্তু আমাদের এখানে গ্রামের মন্দিরে মহোৎসব ছিল আর রাতের বেলাতে ছিল যাত্রা। যাত্রা কিন্তু হয়নি, যেহেতু ভীষণ পরিমাণে বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল ওই জন্য যাত্রাটা হয়নি। আজকে হবে, হয় সকাল নটা থেকে আরম্ভ হবে, না হলে কিন্তু বিকেলবেলা তিনটে থেকে আরম্ভ হবে। মোটামুটি রাত্রেবেলা হচ্ছে না, সকালবেলাতেই কিন্তু যাত্রাটা হবে। আর আমাদের এদিকটাই কিন্তু এটা নিয়ে দুবার হবে, দিনের বেলাতে যাত্রা হচ্ছে। তো তোমাদের ওইদিকে যদি দিনের বেলাতে যাত্রা হয়ে থাকে কোনোদিন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আমি যাই যাত্রা দেখতে, অবশ্যই তোমাদের সঙ্গে ছোট্ট ক্লিপ একটা শেয়ার করব। তো যাই হোক, ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কথা বলছিলাম, তারপরে এই যে এখন ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো এখনো পর্যন্ত কোনো কিছু কাজবাজ হয়নি, মানে রুম ঝাড় দেওয়া, বিছানা তোলা কিচ্ছু হয়নি। আর ওই দেখো ওই সাইডে কিন্তু এই যে অ্যানিভার্সারির মালা আছে, তাছাড়া হালকা একটু ডেকোরেশন এখনো পর্যন্ত আছে ওই যে ওই পাশটায়। আর এই দেখো এখন কিন্তু পাপা সোনা ঘুম থেকে উঠে এই যে দেখো বসে পড়েছে কেক নিয়ে। কেকটা কিন্তু কালকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো কেক কাটিং করতে, ওই জন্যই কিন্তু কেকটা কাউকে দেওয়া হয়নি। টুকটাক আমরা একটুখানি খেয়েছি, বাদবাকি কিন্তু এখনো পর্যন্ত দেখি দে কতটা পরিমাণে কেক আছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের একটুখানি দে,
অনেকটাই আছে।
অনেকটাই আছে। এই দেখো কেকটা এখনো পর্যন্ত কতটা আছে, এই যে দিচ্ছি বাবা তোকে।
সে নিবে না, নিবে না, আমাকে আবার দিয়ে দিবে না।
পাপা সোনা খাচ্ছে দেখো কেমন ভাবে। এই যে বাবা একটু হাই বলে দাও সবাইকে, হাই বলো, বলো হাই বলো, আমি দিব তো।
হাই বলে দে, হাই বলে দে, হাই বলে দে।
হবে না এখন, এখন হাই বলবে না পাপা, পাপা একটু হাই বলে দে, হবে না এখন কেক খাচ্ছে তো হাই বলবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
তো এই দেখো এখন কিন্তু চলে এসছে নিচে, আর নিচে এসে দেখি মা আর বোন কিন্তু আমার নতুন সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে শুরু করে দিয়েছে এতদিন থেকে।
আর কেন এখন নতুন সংসারের জন্য জিনিসপত্রগুলো কেনাকাটা করছি, I think তোমরা অনেকেই বুঝতে পারছো। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে আমাকে যেতে হবে এই কারণে। আর তোমরা কিন্তু ভাবছো যে তোমাদের দাদাভাই সবে তো কাজে গেছে, এক মাস হয়েছে, হঠাৎ করে কেন বাড়িতে আসছে আর কবে বাড়িতে আসছে। তোমাদের দাদাভাই কিন্তু হঠাৎ করে কেন বাড়িতে আসছে সেটা আমি তোমাদের সঙ্গে ঠিক টাইম হলে শেয়ার করব। তাছাড়া হয়তো তোমরা অনেকে বুঝতে পারবে আমার এই ভিডিওটা দেখে। ভিডিওটা দেখতে থাকো পুরোটা, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। আর তোমাদের দাদাভাই কবে বাড়িতে আসবে সেটা সত্যি কথা বলতে কি আমি এখনও পর্যন্ত জানি না। ও আমাকে বলেছে যে বলবে না, হঠাৎ করেই আসবে, আমাকে নাকি সারপ্রাইজ দিবে। তো এখন দেখা যাক তোমাদের দাদাভাই কি সারপ্রাইজ দেয় আর কীভাবে আমাকে সারপ্রাইজ দেয়। তো চলো দেখতে থাকো কি কি কেনাকাটা করেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এই দেখো জিনিসপত্র বলতে খুব একটা বেশি কিছু কিনিনি, নর্মালি টুকটাক কয়েকটা জিনিস কিনেছি যেগুলো পছন্দ হয়েছে। আর সবকটা জিনিসই কিন্তু মা কিনে দিয়েছে, আমি কিন্তু একটাও কিনিনি। তো চলো এখন দেখিয়ে দিই। এই দেখো এইগুলো তিনটে নিয়েছি, এই একটা, এই একটা আর এই যে এগুলো মা বললো নিতে, ওই জন্যই নিয়েছি তিনটে। আর এই দেখো দরজার সামনে টাঙ্গিয়ে রাখার জন্য এটা নিয়েছি, এই যে এটা বেশ সুন্দর লাগছে ওই জন্যই কিন্তু নিয়েছি। এই দেখো, চলো এটাও সরিয়ে দেই। আর এই যে এটা একটা খুন্তি, আর এইগুলো নেওয়া হয়েছে, বাট এটা একটা আমি নিব আর একটা কিন্তু বাড়িতে থাকবে। আর এই দেখো এই যে থালা, থালা তিনটা, থালা তিনটা কিনে দিয়েছে, খুব একটা বড় বড় নয়, ছোট ছোটই থালা কিনে দিয়েছে। এই দেখো, আর বলেছে আর দুটো থালা কিনে দিবে এগরা থেকে, যখন বাদ বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিনতে যাব তখন। আর খুব একটা বেশি কিছু নিয়ে যাব না এখান থেকে, অল্প স্বল্পই নিয়ে যাব, কারণ এত কিছু টেনে নিয়ে যাওয়া বহুত চাপের বিষয়। আর এই দেখো এই একটা মগ নেওয়া হয়েছে, বাট এটা আমি নিয়ে যাব নাকি ভাবছি, যদি ইচ্ছে হয় নিয়ে যাব, না হলে কিন্তু নিয়ে যাব না, বাড়িতেই থাকবে। আর এটা একটা নিয়েছি, এই দেখো এই যে ঢাকনা দেওয়া প্লাস্টিকের বালতিগুলো, এটা অনেক কাজে লাগবে। আর বলছে যে এটা খুব সহজে ভেঙে যাবে না, তো দেখা যাক এখন যদি ইচ্ছে হয় এটাও নিয়ে যাব, না হলে কিন্তু নিয়ে যাব না। আরও অনেক কিছু কেনার বাকি আছে, সবে কেনাকাটা শুরু হলো, মানে তাড়াতাড়ি করে সমস্ত কিছু কেনাকাটা করতে হবে, প্যাকিং করতে হবে, তাছাড়া আরো অনেক কিছু কাজও বাকি আছে। এক এক করে ব্লগে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার।
তো এই দেখো এখন কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি খেতে। আর আজকে কিন্তু বাড়িতে হয়েছিল ঘুগনি, বেগুনি আর ছিল মুড়ি। আর বাড়ির সবাই কিন্তু খাওয়া দাওয়া করে দিনের বেলাতে যাত্রা হচ্ছিল, ওখানটায় কিন্তু গেছিলো, মানে আমার মামিমারা গেছিলো, মা কাকিমারা তো যেতে পারেনি যেহেতু বাড়িতে লোক সংখ্যা প্রচুর, বুঝতেই পারছো।
রান্নাবান্নার একটা ব্যাপার আছে, তো ওই জন্যই কিন্তু ওরা গেছিলো। আর আমি তো কাজ নিয়ে বসে পড়েছিলাম, ওই জন্য কিন্তু আমারও আর যাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে কি, এই যাত্রা বলো বা বাইরে অনুষ্ঠান দেখা বলো, খুব একটা বেশি কিন্তু আমার ভালো লাগে না। ওই জন্য কিন্তু খুব একটা বেশি কোনো অনুষ্ঠান দেখতে আমি কোথাও যাই না, যদি ইচ্ছে হয় মাঝে মধ্যে তাহলে কিন্তু যাই। তো যাই হোক, কাজবাজ কমপ্লিট করে এই দেখো এখন কিন্তু স্নান টান করে সোজা চলে এসেছি রুমে। আর রুমে এসে কিন্তু সিঁদুরটি পরে নিলাম, দেখতেই পেলে তোমরা। আর আমার বাবা মায়ের তো অ্যানিভার্সারি হয়েছিল, আগের ব্লগে তোমরা তো দেখেছো। তো খাওয়া দাওয়া কিন্তু যেদিনকে বাবা মায়ের অ্যানিভার্সারি ছিল ওই দিনকে কিন্তু হয়নি, খাওয়া দাওয়া কিন্তু আজকে হবে। মাংস হয়েছে, আরও কিন্তু কি কি হয়েছে না হয়েছে সেটা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই দেখো মা কিন্তু এখন বসে গেছে মাংস রান্না করতে, আর বাবা কিন্তু সাইডে বসছে, ওই সাইডে আমার বোন কিন্তু কষা মাংস বসে খাচ্ছে। আর আমি কিন্তু কষা মাংস খাইনি, কারণ আমার না কষা মাংস যদি খেয়ে নিই তাহলে কিন্তু আর মানে ভাত যখন খাবো তখন কিন্তু মাংস খেতে পারবো না। তো ওই জন্য কিন্তু আমি মাকে বলছিলাম যে আমি কষা মাংস খাবো না, আমি একদম যখন ভাত খাবো তখনই কিন্তু খাবো।
যাও, যাও, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, খেতে চল যাও। একটা বাজে, আমাদের ঘরে এখন মাংস রান্না হচ্ছে, অ্যানিভার্সারি খাওয়া দাওয়া হচ্ছে আজকে, বুঝতে পারলে? এখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলা হচ্ছে, তাও আবার ভিডিও কলে আছে, শুয়েছে। আর আমি আইসক্রিমও নিয়েছি খাবো বলে। খাইতে যাও, যাও, অল্প করে খাবে, বেশি খেতে কে বলছে? তো যাই হোক, ও কেটে দিয়েছে। তো চলো এখন আইসক্রিম খেয়ে নেই, পরে কথা হবে আবার। পাঁচটায় পাপা সোনা আর তার মা, এই যে দেখো এখন শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছে।
তোমাদের দাদাভাই না আজকে দুপুরবেলাতে বলছিল খাবে না, ওই জন্য কিন্তু ওকে একটুখানি বকা দিচ্ছিলাম আর বারবার বলছিলাম যে অল্প করে হলেও তুমি একটু কিছু খাও। তো যাই হোক, বকা দিতে ও কিন্তু চলে গেছিলো খেতে। আর এই দেখো এখন কিন্তু আমি বসে পড়েছি খেতে। ভাত, আলু ভাজা, একটা সবজির তরকারি, স্যালাড, স্যালাডের মধ্যে শুধু শসা নিয়েছিলাম, আচার ছিল, আর কিন্তু ছিল চিকেন। এই দেখো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে না ঘুমিয়ে গেছিলাম, আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, যেহেতু মানে কয়েকদিন ধরে এখানটা অনুষ্ঠান হচ্ছিলো, গান বাজছিল, ঠিকঠাক ঘুমও হয়নি। তারপরে দিনের বেলাতে যাত্রা হচ্ছিল, প্রচুর পরিমাণে মাইকেরও আওয়াজ ছিল। তো মাইকটা বন্ধ হতে আমি কিন্তু একটুখানি ঘুমিয়ে গেছিলাম। আর যাত্রা কিন্তু হয়েছিল তোমাদের যেমনটা জানিয়েছিলাম নটা থেকে কিন্তু আরম্ভ হয়েছিল, তিনটের সময় কিন্তু হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে ঘুমিয়ে গেছিলাম, তো ওই জন্য আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মামা, মামিমা, ভাই, বোন যারা এসেছিলো ওরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে এই ধরো তিনটা সাড়ে তিনটার দিকে কিন্তু বাড়ি চলে গেছিলো। আর আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি। যাই হোক, পুরো একদম সন্ধ্যাবেলার দিকে সবাই মিলে কী করছিলাম চলো তোমরা একটুখানি দেখে নাও।
আচ্ছা, তোমার কথা জানলে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে পরেটা নারকেল দিয়ে। এ দেখো, এই যে
বিখ্যাত নারকেল হচ্ছে
বিখ্যাত নারকেল কাই নাচছে,
সাত মাইল থেকে আগত।
সাত মাইল, কাকিমার বাবার বাড়ি থেকে সাত মাইল আমার শ্বশুর ঘর।
সেটা এক মাইল।
হ্যাঁ, ছোট কাকিমার বাবার বাড়ি যেখানটায়, আমার শ্বশুর বাড়ি সেখানটায়। মানে আমার শ্বশুর বাড়ি আগেই, তারপরে কাকিমার বাবার বাড়ি। কত কিলোমিটার মতন হবে, মানে আমাকে যদি ধরো ভালো কোনো কিছু জিনিস দরকার তাহলে কিন্তু সাত মাইলকেই যাইতে হবে, ভবানী চকে ধরো নাই। সাত মাইল আমার ঘর নু কমসে কম কত, আমার ঘর মেন রোড নু ছ কিলোমিটার, হ্যাঁ দশ কিলোমিটার মতন হবে। দশ কিলোমিটার পেরিয়ে যেতে হয় বাবা কোনো জিনিস আনতে। আর এই যে মা এখন উনুন ধরাচ্ছে, পাপা সোনা ঘুরছে, মনন ঘুরছে দেখো।
আজকে আমাদের বাড়িতে হচ্ছে নারকেল দিয়ে পরোটা, আর বোন কিন্তু মা কাকিমাদের পরোটাগুলো বানাতে একটুখানি হেল্প করছিল। আমি কিন্তু সাইডে বসে ওদের সঙ্গে গল্প করছিলাম আর কেমনভাবে পরোটাগুলো করছিল সেগুলো কিন্তু দেখছিলাম আর ভিডিও কিন্তু বানাচ্ছিলাম, কারণ এগুলো আমার পরবর্তীকালে কাজে লাগবে, ওই জন্য কিন্তু ভিডিওগুলো বানিয়ে রাখতে হচ্ছে। তো যাই হোক, এই দেখো এখন কিন্তু মা এক এক করে পরোটাগুলো ভাজতে শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে।